আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আমার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য আবার চলে এসেছি। আমি টমেটো গাছের উপরে কিভাবে টমেটোগুলো গাছের সবুজ থেকে আমরা আবার পাকাতে পারি সেটার উপরে একটা ভিডিও করব আপনাদের জন্য। আমার গাছে এবার প্রচুর টমেটো এসছে এবং টমেটোগুলো এখনও সবুজ এবং প্রচুর টমেটো খেয়েছি, তারপরও পর্যাপ্ত পরিমাণ টমেটো কাঁচা রয়ে গেছে। তো এগুলোকে আমরা কিভাবে পাকাবো বা পাকাতে পারি ঘরের মধ্যে, কারণ এইভাবে রেখে দিলে অনেক সময় পেকে যেতে পারে। আবার অধিকাংশ সময় দেখা যায় টমেটোগুলো ঘরে রেখে দিলে এভাবে শুকিয়ে কালো হয়ে যায়, ঠিক লাল হয়ে পাকে না। তাই সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমার টমেটোগুলোকে আমি পুরো পা পাকা করেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের ভালো লাগবে। এটা করার জন্য আমার যা দরকার, এভাবে আমি যে কাগজগুলো, নর্মাল কাগজ এভাবে, বা এটা পেপারও নেওয়া যেতে পারে, নিয়ে আমি এভাবে পেঁচিয়ে রেখে দিচ্ছি। আমি এটা একটা জুতোর বাক্স বা যে কোনো বক্সে নেওয়া যেতে পারে, যাতে আলো বাতাস না যায়। এভাবে একে একে করে আমি প্রতিটা টমেটোকে পেঁচিয়ে দিচ্ছি। আমার পেঁচানো হয়ে গেছে প্রতিটা টমেটো। এখন এটাকে আমি এভাবে একটা বক্স, যে লিডটা আছে বক্সে, সেটা দিয়ে কভার করে দেব। এবং তার আগে এটার ভেতরে আমি একটা কলা রেখে এটাকে আমি বন্ধ করে একটা ডার্ক প্লেসে রেখে দেব। ঠিক একই উপায়ে, যেহেতু এগুলো চেরি টমেটো, ছোট টমেটো, এগুলোকে আমি আমার একটা ঝুড়ির মধ্যে বা যে কোনো একটা বাকেটের মধ্যে এভাবে পেপার দিয়ে ছড়িয়ে দিলে যেন একেবারে বেশি ই না থাকে, ভরে না যায়, উপরে উপরে না থাকে, একেবারে এক পরত জাস্ট। আমি এভাবে পেপারটা মুড়ে একইভাবে একটা কলার ভেতরে রেখে পেপার দিয়ে আবার ঢেকে দিব।
এভাবে আমি আমার স্টোর রুমে বা অন্ধকার জায়গায় যদি রেখে দেই, তারপরে সাত দিনের মাথায় দেখতে পাবো কি এর পরিবর্তনটা আসে। সাত দিন পরে আমার টমেটোগুলোর এই অবস্থা এবং কলাটা এবং অধিকাংশ টমেটোগুলোই মাশাআল্লাহ পেকে গেছে, একেবারে কাঁচা টমেটোগুলো। ঠিক একইভাবে চেরিগুলো টমেটোগুলো আমি চেক করব, দেখা যাক চেরি টমেটোগুলোর কি অবস্থা। এগুলোও পেকে গেছে। এভাবে আমরা ইচ্ছে করলে কাঁচা পর্যাপ্ত পরিমাণ যদি টমেটো থাকে কাঁচা খাওয়ার পরেও আমরা এগুলোকে এভাবে একটা পদ্ধতিতে পাকাতে পারি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। Thanks for watching.